হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, Shiful Electric চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো পুরাতন বাড়ি রং করে কিভাবে নতুনের মতন করে তুলবেন এবং এই যে আপনার শ্যাওলা জমেছে, ফাঙ্গাস ব্যাকটেরিয়া জমেছে, এই প্রতিরোধ করব। এবং আপনার যে ড্যাম লেগেছে, এই যে ড্যাম, এই ড্যামগুলো এই যে আপনার ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে আপনার এই যে ড্যাম হয়ে গেছে, আপনার রঙগুলো ফুলে উঠেছে, প্লাস্টার ফুলে উঠেছে, এই প্লাস্টারগুলো দেখুন পড়ে যাচ্ছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে শ্যাওলা আপনার স্যাদলা জমেছে, এই স্যাদলাগুলো আমরা পরিষ্কার করে তারপর রং দেবো। এরকম পুরাতন বাড়ি আপনারা কিভাবে রং করে নতুনের মতন চকচকে ঝকঝকে করে তুলবেন, এই ভিডিওতে আমরা বিস্তারিত তুলে ধরেছি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা যদি দেখেন তাহলে জানতে পারবেন এরকম ড্যাম অথবা আপনার শ্যাওলা লাগা আপনার বিল্ডিংয়ে কিভাবে রং করে নতুন করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এরকম আপনাদের একটি স্ক্রাবার লাগবে, স্ক্রাবার দিয়ে এইভাবে আপনারা ঘষা দিবেন। সর্বপ্রথম আপনারা শ্যাওলাগুলো পরিষ্কার করে নেবেন। এই যে শ্যাওলাগুলো এইভাবে পরিষ্কার করে নেবেন। দর্শক, আর এই যে দেখতে পাচ্ছেন এই গাছ, এই যে আপনার চুট্টা গাছ, এই যে জায়গায় লাগতেছে সেই জায়গায় আপনার চুলকোচ্ছে। এই যে দেখুন, এইভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। এই যে দেখুন, রঙগুলো আপনারা এইভাবে ফেলাই দিবেন, যে রঙগুলো নষ্ট হয়ে গেছে। দেখতেছেন কি অবস্থা, বাড়ির কি অবস্থা দেখুন, একদম সব জায়গায় আপনার রঙগুলো নষ্ট হয়ে গেছে। শুধুমাত্র আপনার পানি জমে, আপনার শ্যাওলা পানি জমছে উপরে ছাদে, এই জন্য আপনার এই সমস্যাগুলো এই বাড়িতে হয়েছে, শুধু পানির জন্য। দর্শক, এই যে সলটা সলটা ধরে এই যে রঙগুলো উঠে যাচ্ছে আপনার উপরে, এই উপরে আপনার নেট ফিনিশিং করে নিই। আপনার এই যে কালো ওই যে সিমেন্ট আপনার গোড়ায় এই যে দেখতেছেন পোতায় আপনার সিমেন্ট দিয়ে আপনার নেট ফিনিশিং করে দিচ্ছে, আর উপরে এইভাবে নেট ফিনিশিং করে দিতে হয়, তাহলে আপনার পানিটা এই ছাদে আপনার টেনে নিয়ে না, এই সানসেটে টানে না, আর ড্যাম আসে না। এজন্য অবশ্যই আপনারা এই ভুলগুলো থেকে বিরত থাকবেন। এই উপরে আপনারা অবশ্যই নেট ফিনিশিং করবেন। আর আপনাদের যদি এরকম আপনার ড্যাম হয়ে যায় বাড়ি, তাহলে ধরুন সলটা সলটা ধরে যদি এরকম আপনার রং পড়ে যায়, তাহলে আপনারা এর সমাধান কি করবেন? সর্বপ্রথম আপনারা এরকম স্ক্রাবার নেবেন, নিয়ে এইভাবে আপনারা যে সলটা সলটা ধরে আপনার যে এইগুলো পড়ে যাচ্ছে এইগুলো আপনারা সমাধান করে নেবেন। আগে এইগুলো সব ফেলাই দিবেন। আর সমস্ত জায়গায় আপনারা যে রঙগুলো আপনার ড্যাম হয়ে গেছে, ফুলে উঠেছে, এই প্লাস্টার অথবা রঙের আপনার সলটা আগে ফেলাই নেবেন সব এরকম ফেলাই নিয়ে তারপরে এই ধরনের আপনার আপনার এই যে আশি নাম্বার এই যে সিরিজ পেপার, এই সিরিজ পেপার দিয়ে আপনারা ওয়ালটি তারপর আপনারা ঘষে নেবেন ভালো করে। আর এই যে এই যে আপনার যে শ্যাওলা জমেছে, এই যে স্যাদলা, এই স্যাদলাগুলো আপনারা এইভাবে আগে সাইয়ে ফেলাই দিবেন স্ক্রাবার দিয়ে, তারপরে আপনারা ভালো করে পানি দিয়ে দিয়ে দিবেন। আপনাদের এক এক করে ধাপে ধাপে আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে আপনারা এই নতুন বাড়ি রং করে আপনারা চকচকে ঝকঝকে করে ফেলাবেন।
দর্শক, আমরা স্কাফার দিয়ে আপনার ড্যাম অথবা আপনার যে প্লাস্টার আপনার ফুলে উঠেছে ওই প্লাস্টারগুলো আমরা ফেলে নিলাম। এরপরে আমরা আশি নাম্বার সিরিজ পেপার দিয়ে আমরা ভালো করে ঘষে নিচ্ছি ওয়ালটি। আপনারা আশি নাম্বার সিরিজ পেপার দিয়ে ভালো করে ঘষে নিতে পারবেন, অথবা আপনারা একশো বিশ নাম্বার সিরিজ পেপার দিয়ে আপনারা ভালো করে ঘষে নেবেন রঙের উপরে। অবশ্যই আপনার রঙগুলো, আপনার যে রঙগুলো উঠে যায় সিরিজে অবশ্যই আপনারা ঘষে নেবেন। আর আপনার যে রং, আপনার যেগুলো ভালো আছে রং, যে জায়গাটি ভালো আছে ওই জায়গাটি আপনার সম্পূর্ণ রং না উঠলেও কোনো সমস্যা নাই। আর আপনারা অবশ্যই যে জায়গায় আপনার ফুলে উঠেছে, ড্যাম উঠেছে, লবণ ধরেছে, ওই সব জায়গায় আপনারা রঙগুলো উঠে ফেলাবেন, সলটাগুলো উঠে ফেলাই তারপরে আপনারা সিলার করতে পারবেন। আর আপনারা আশি নাম্বার অথবা একশো বিশ নাম্বার সিরিজ পেপার দিয়ে আপনারা ঘষে নিতে পারবেন। আমরা ঘষে নিচ্ছি, আপনারা এইভাবে আপনারা ঘষে নেবেন।
আর দর্শক, এই বাড়িটি রং আপনার নেবেন।
সমস্ত জায়গা আপনার এই যে ড্যামের পরে আপনারা ঘষে নোনা শ্যাওলা ধরার আপনার এর কারণ আপনার আপনার যে সানসেট আছে, সানসেটের উপরে আপনার এই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন আপনার পোতায় পোতায় আপনার নেট ফিনিশিং করা, সিমেন্ট দিয়ে আপনার একটি নেট করা, আর উপরে আপনার যে আপনার যে সানসেটটাকে সানসেটের উপরে আপনার এরকম নেট করে দিতে হয়, তাহলে আপনার পানিটি টানতে পারে না। আর প্লাস্টার যদি আপনার করে দেন, শুধুমাত্র প্লাস্টার নেট না করেন, তাহলে প্লাস্টারে আপনার পানি টেনে নিয়ে যাবে, নেওয়ার পরে আপনার ড্যাম হয়ে যাবে, ওই আপনার রংটি ফুলে উঠবে। দর্শক, আমরা ঘষে নিলাম সমস্ত জায়গায়। ঘষার পরে আমরা একটি ঝাড়ুর মাধ্যমে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা অবশ্যই ঝাড়ুর মাধ্যমে ভালো করে পরিষ্কার করে নেবেন ওয়ালটি, পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা অবশ্যই করে নেবেন। দর্শক, আপনারা এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নেবেন, ওয়ালটি ভালো করে পরিষ্কার করে নেবেন, স্যাদলা শ্যাওলা উঠে নেবেন, উঠে নিয়ে তারপরে আপনারা রং করতে পারবেন। আপনাদেরকে ধাপে ধাপে জানিয়ে দেব পুরো ভিডিওতে কিভাবে পুরাতন বাড়ি আপনারা রং করবেন, রং করার নিয়ম কি। তাহলে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকতে হবে আপনাদের জানতে হলে। এবং দীর্ঘস্থায়ী কাজের জন্য যদি আপনারা
রিফাইং যদি আবার রং করেন পরবর্তীতেও তা কীভাবে করবেন এই ভিডিওতে আপনারা এ টু জেড সম্পর্কে জানতে পারবেন। এইভাবে পরিষ্কার করে নেবেন, আপনারা পরিষ্কার করে ধুয়ে নেবেন, ধুয়ে মুছে নেবেন। স্যাদলা শ্যাওলাগুলো এইভাবে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন সুন্দর করে।
দর্শক, আপনারা এইভাবে সমস্ত আপনার ওয়ালে যে বিল্ডিংয়ের সব জায়গায় বাইরের সাইডে আপনারা স্যাদলাগুলো ভালো করে উঠে নেবেন। এই যে দেখুন, আমরা সব জায়গার স্যাদলাগুলো আমরা উঠে নিচ্ছি। আপনার সানসেটের কার্নিশে, ছাদের কার্নিশে, আপনার ওয়ালে, আপনার ওয়ালে ভালো করে আমরা ধুয়ে নিচ্ছি। আপনারা এইভাবে ধুয়ে নেবেন। অবশ্যই আপনারা স্যাদলাগুলো উঠে নেবেন। স্যাদলা না উঠেই জন্য আপনারা সিলার রং করেন না, তাহলে আপনাদের রং করে কোনো লাভ হবে না, দুদিন পরে আবার নষ্ট হয়ে যাবে। এই জন্য দীর্ঘস্থায়ী কাজের জন্য আপনারা ভালো করে কাজটি করবেন। এই জন্য ভালো করে কাজটি করার জন্য এই ভিডিওটি দেখতে হবে কিভাবে সঠিক নিয়মে কাজটি করতে হয়। পুরাতন স্যাদলা অথবা আপনার ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, শ্যাওড়া, শ্যাওলা, শ্যাওলা, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস বিল্ডিংয়ে আপনার স্যাদলা হয়, এইগুলো কিভাবে পরিষ্কার করে নতুন করে তুলবেন আপনার বিল্ডিংয়ে রং করে চকচকে এবং ঝকঝকে করে, তাহলে পুরো ভিডিওটি আপনারা দেখুন। দর্শক, আপনাদের এইভাবে ঘষাঘষি করার জন্য আপনাদের একটু টাকা বেশি খরচ হবে, তাও আপনি যদি রং করতে চান তাহলে টাকা একটু বেশি খরচ হলে কোনো সমস্যা নাই, আপনারা ভালো করে ঘষে নেবেন অবশ্যই।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এইটা আপনার হলো ড্যাম প্রুফ সিলার। এই যে ড্যাম প্রুফ সিলার আমরা ঘষে পরিষ্কার করে নিয়ে আমরা বিল্ডিংয়ে ড্যাম, এই জন্য ড্যাম প্রুফ সিলার ব্যবহার করব। এই যে দেখুন, আমরা এই সিলারের মুখটি খুলব। আর এই যে এক গ্যালন সিলার, এরকম এক গ্যালন সিলারের দাম নেবে আপনার তেরোশো টাকা। ড্যাম প্রুফ সিলার, বিল্ডিংয়ের ড্যাম ফাঙ্গাস যদি আপনার প্লাস্টারটি খসে খসে পড়ে যায় তাহলে অবশ্যই আপনার এই ড্যাম প্রুফ সিলার ব্যবহার করবেন। এবং ভিডিওতে যেভাবে দেখালাম ওই প্রসেস মেনে আপনারা কাজগুলো করবেন। এই যে আমরা মুখটি খুলবো, এই যে এই যে দেখুন, এই যে ড্যাম প্রুফ সিলার। এখন কতটুকু পানি মিক্স করবেন, কিভাবে মিক্স করবেন আপনাদেরকে জানিয়ে দেবো, দেখতে থাকুন। এই যে আমরা একটি খালি বালতিতেই ঢেলে নিচ্ছি। দর্শক, আপনারা এই সিলারের সাথে কোনো পানি মিক্স করে পানি মিক্স করে তারপরে রেখে দিবেন না থেকে গেলে। আপনারা অল্প অল্প করে নিয়ে তারপরে ব্যবহার করে তারপরে আপনারা থেকে গেলে রেখে দিতে পারেন, না হলে আপনার সিলারগুলো নষ্ট হয়ে যাবে, কোনো কার্যক্ষমতা থাকবে না সিলারের।
আর এই ড্যাম প্রুফ সিলার অথবা কোনো সিলারের সাথে আপনারা চক পাউডার অথবা কোনো আপনার পাউডার জাতীয় কোনো কিছু মিক্স করবেন না, তাহলে আপনার সিলারটি নষ্ট হয়ে যাবে, কেটে যাবে। আর ড্যাম প্রুফ সিলারের ভিতরে কোনো কিছু যদি মিক্স করেন তা সিলারটি কাটিয়ে দলা দলা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনার এসব সিলারে আপনারা কোনো কিছু মিক্স করবেন না। এই যে আমরা পানি মিক্স করতেছি। আর এরকম এক গ্যালন সিলারের ভিতরে আপনারা দেড় লিটার পানি মিক্স করবেন। দেড় লিটার পানি মিক্স করে তারপর আপনারা লাগাবেন। দর্শক, আপনারা এইভাবে পানি আর সিলারটি ভালো করে মিক্স করে নেবেন, অবশ্যই ভালো করে মিক্স করে নেবেন। পানি আর সিলারটি ভালো করে মিক্স করে নেবেন। এই যে এইভাবে ভালো করে মিক্স করে নেবেন পানি আর সিলার মিক্স করে নিয়ে তারপরে আপনারা ওয়ালে লাগিয়ে দিতে পারবেন। এই যে দেখুন, এই যে ড্যাম হয়েছে আপনার, এই ড্যামে আমরা যেখানে যেখানে ড্যাম আছে ওইখানে ওইখানে আমরা আপনার এই ড্যাম প্রুফ সিলার লাগিয়ে দেবো। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। এরকম রোলার লাগবে, নয় ইঞ্চি রোলার। এই নয় ইঞ্চি রোলারের মাধ্যমে আপনারা রং করতে পারবেন। দর্শক দর্শক আপনারা এইভাবে নয় ইঞ্চি রোলারের মাধ্যমে এইভাবে আপনার ড্যাম প্রুফ সিলার, যেখানে আমাদের ড্যাম লেগেছে, সল্টা সল্টা ধরে রংগুলো উঠে গেছে, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ঘষে পরিষ্কার করে তারপরে আপনার এই এই সিলার আমরা ব্যবহার করতেছি, ড্যাম প্রুফ সিলার। আর ড্যাম প্রুফ সিলার কিভাবে মিক্স করতে হয়, কতটুকুন পানি দিতে হয় সেটাও আমরা জানিয়ে দিলাম ভিডিওতে। আপনারা পুরো ভিডিও জুড়ে থাকুন, তাহলে জানতে পারবেন কিভাবে একটি পুরাতন বাড়ি রং করে ঝকঝকে চকচকে করে ফেলবেন নতুনের মতন। এবং এই বাড়িতে আপনার পুরাতন বাড়ির রং করলে আপনার অনেক দিন লাস্টিং করে না, অনেকেই বলে। আমাদের নিয়মে যদি আপনারা কাজগুলো করেন তাহলে অবশ্যই আশা করি আপনাদের কাজটি দীর্ঘস্থায়ী হবে এবং অনেক দিন লাস্টিং করবে। এই জন্য পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে, দেখতে থাকুন আমরা কিভাবে আপনার কাজগুলো করি। ড্যাম প্রুফ সিলার ব্যবহার করতেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এরপরে এই যে সল্টা সল্টা যদি উঠে গেছে ওইখানে কিভাবে ফুটিং করব সেটাও জানার জন্য ভিডিওটি দেখা লাগবে। দর্শক, এইভাবে আপনারা ফুটিং নিয়ে এই যে যেখানে আপনার সল্টা ধরে উঠে গেছে এইখানে এইভাবে ফুটিং করে দিবেন। এই যে সেক ফুটিং, আমরা এই গোলাপি কালার করব, এই জন্য গোলাপি কালারের সাথে আমরা এই যে আপনার পারপাস পারপাস মিক্স করে নিছি। এই যেখানে যেখানে আপনার সলটা জলটা ধরে উঠে গেছে, যেখানে সলটা ধরে উঠে গেছে এবং যেখানে আপনার ভাঙ্গা আছে, স্পট আছে, ওইখানে আমরা ফুটিং করে দিচ্ছি। আপনার এই রংটির আপনার কোড নাম্বার আপনার ফল ছোটো জিরো পঞ্চাশ। এই রংটির কোড নাম্বার আপনার ফল ছোটো জিরো পঞ্চাশ। দর্শক আমরা ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আমরা পানি দেব আপনার এক গ্যালন, এরকম এক গ্যালন রঙের ভিতরে আমরা পানি দেব মাত্র দেড় লিটার। দেড় লিটার পানি দিয়ে আপনারা ভালো করে মিক্স করে নেবেন। আমরা পানিটি না মেপে দিচ্ছি, আমাদের আপনার পানি রং করতে করতে অভিজ্ঞতা আছে, এই জন্য আমরা পানির না মেপে দিচ্ছি, আপনারা মেপে ব্যবহার করতে পারেন। দর্শক পানি আর আপনার রংটি ভালো করে মিক্স করে নেবেন। দর্শক ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আর পেজটি ফলো করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে আমাদের কমপ্লিট হয়ে গেছে মেশিনে। এখন আমরা আপনার অলে লাগাবো, কিভাবে লাগাবো তাহলে দেখতে থাকুন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন নয় ইঞ্চি রুলার, এই নয় ইঞ্চি রুলারের মাধ্যমে আমরা রংটি দেব। এই যে আগে আপনার রং করা আছে আপনার গোলাপি রং, এরপরে আমরা ফিরে আপনার এই যে সেক পুটিং করে আপনার ড্যাম প্রুফ সিলার দিয়ে পুরাতন বিল্ডিং ভিডিওতে আপনারা যা দেখতে পাচ্ছেন ওই নিয়মে ওই প্রসেস মেনে আমরা সিলার ফুটিং করে আমরা ঘষে পরিষ্কার করে তারপরে এখন ফাইনালি আমরা রং করব। এখানে আমরা স্পেশাল ফিনিশিংয়ের জন্য দুই কোট রং করব। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে থাকুন। আর দর্শক নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে রাখবেন। দর্শক এই যে আমরা গোলাপি রং দিয়ে দিচ্ছি। দর্শক এই যে আমরা যে কালারটি দিচ্ছি এই কালারটির নাম আপনার ফলসেটো কালার, আর এর আপনার কোড নাম্বার আপনার জিরো আপনার পঞ্চাশ মানে ফিফটি। দর্শক আপনারা এইভাবে রঙগুলো করবেন। সর্বপ্রথম আপনারা পুরাতন বিল্ডিং হলে আপনারা যে ড্যাম হয়েছে অথবা আপনার যে পুরাতন রঙগুলো যেগুলো উঠে যাচ্ছে সলটা ধরে ওই রঙগুলো আপনারা স্ক্র্যাপের মাধ্যমে ভালো করে উঠে নেবেন। উঠানোর পরে তারপরে আপনারা পরিষ্কার করে নেবেন এবং আপনারা শিরিষ পেপার দিয়ে ভালো করে ঘষে নেবেন। ঘষার পরে ঘষে নেওয়ার পরে আপনারা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে ড্যাম প্রুফ সিলার ব্যবহার করবেন। ড্যাম প্রুফ সিলার ব্যবহার করে তারপর ফুটিং দিবেন। আপনারা ফুটিং করে নেবেন, যেখানে আপনার ভাঙ্গাচুরো আছে ওইখানে আপনারা সেক ফুটিং করে তারপরে আপনারা ফাইনালি দুই কোট রং করে দিবেন। অবশ্যই দুই কোট রং করতে হবে আপনাদের স্পেশাল ফিনিশিং আনার জন্য। দুই কোট মানে আপনার অনেকেই কমেন্ট করে জানান ভাই দুই কোট কাকে বলে। অবশ্যই দুইবার রং করবেন, প্রথমে একবার করবেন তারপরে আরেকবার করবেন, দুইবার, এর জন্য দুই কোট বলে। দর্শক আমরা একা একে রং করতেছি, আর আপনার সম্পূর্ণ যদি ভিডিওটি করা হয় বিল্ডিংয়ে তাহলে অনেক লং হয়ে যাবে। আমরা দেখাবো ধাপে ধাপে কিভাবে এক কোট রং করার পরে কিরম দেখা যায় আর দুই কোট রং করার পরে।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে দেখুন আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেল। আমরা বাড়ির বাইরে আপনার ওয়ালে আমরা গোলাপি কালার করে দিছি, আর কার্নিশে আপনার ফ্রেশ কালার করে দিছি, আর আমরা পোতায় আপনার কালো কালার করে দিছি। দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন কাজটি কেমন হলো। দর্শক আপনাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহ করবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।